দুর্গাপুরে আয়োজিত হল ষষ্ঠ বর্ষের নবান্ন কবিতা উৎসব। শ্যামসেলের কারখানার দুর্গাপুরের ডাইরেক্টর তথা সুমিত চক্রবর্তী সহ একশো বিয়াল্লিশ জন কবি অংশগ্রহণ করেন কবিতা পাঠে। বাংলার ঐতিহ্যের নবান্ন উৎসবকে মাথায় রেখে দু হাজার আঠেরো সালে সাহিত্য আলপনা পত্রিকার সম্পাদক রাজীব ঘাটি ভেবেছিলেন নবান্ন উৎসবের কথা। সাহিত্যের সাথে নবান্নকে মিলিয়ে শুরু হয়েছিল নবান্ন কবিতা উৎসব। নবান্ন কবিতা উৎসব এবছর পা রাখল ষষ্ঠ বর্ষে। নবান্ন কবিতা উৎসবের নয়নমণি অরুণ কুমার চক্রবর্তী এবছর আবার আসার কথা থাকলেও তিনি হঠাৎ করেই পরলোক গমন করেন। তাই এবারের নবান্ন কবিতা উৎসব উৎসর্গ করা হয়েছিল কবি অরুণ চক্রবর্তীকে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা ছাড়াও দিল্লি থেকে এসেছিলেন কবি ভাস্বতী গোস্বামী, আসামের শিলচর থেকে এসেছিলেন কবি ও সম্পাদক মৃদুলা ভট্টাচার্য, ত্রিপুরা থেকে এসেছিলেন নাট্যশিল্পী কবি সম্পাদক অভিক কুমার দে। এবছর নবান্ন কবিতা উৎসবের উদ্বোধন করেন অধ্যাপক কবি সাহিত্য সমালোচক এবং অভিনেতা মাননীয় সত্যপ্রিয় মুখোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি উমা পদকর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিত্রশিল্পী ও কবি শ্যামল জানা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এবছর নবান্ন সাহিত্য সম্মান প্রদান করা হয় বীরভূম জেলা থেকে কবি ও সম্পাদক সমরেশ মণ্ডল, বাঁকুড়া জেলা থেকে লোককবি কৃষ্ণদুলাল চট্টোপাধ্যায়, পুরুলিয়া থেকে মানভূম সাংস্কৃতিক পরিষদের গবেষক ও কবি ডক্টর সুভাষ রায় এবং আসানসোলের চিত্রশিল্পী কবি ও সম্পাদক পার্থপ্রতিম আচার্যকে। এবছরের দুর্গাপুর রত্ন সম্মান প্রদান করা হয় দুর্গাপুরের প্রবীণ সাহিত্যিক গিরীন্দ্রচন্দ্র চাকি ও ঝর্ণা মুখোপাধ্যায়কে। লিটল ম্যাগাজিন সম্পাদনার জন্য বিশেষ সম্মান প্রদান করা হয় দিগভাস পত্রিকার সম্পাদক জহর মিশ্রকে। গাছের তলায় প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। এরপর অরুণ চক্রবর্তী, ধনঞ্জয় ঘোষাল, মনোজ মিত্র, হামিদা কাজী সহ সদ্য প্রয়াত বিশিষ্টজনদের স্মরণ করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মুক্তধারা সংস্থা। পরিবেশিত হয় খেয়াতরি বাচিক সংস্থার অনুষ্ঠান। স্বাগত বক্তব্য রাখেন সংস্থার সভাপতি সুকমল ঘোষ। উদ্বোধক সত্যপ্রিয় মুখোপাধ্যায় তার বক্তব্যে বলেন, এই আয়োজন অভিনব, আমি অভিভূত এমন একটি অনুষ্ঠানের উদ্বোধক হতে পেরে। এরপর নবান্ন কবিতার উদ্দেশ্যে কবিতা শুধু কবিতা আর কবিতা, তাই শুরু হয় কবিতা পাঠ। শামসেল কারখানার ডাইরেক্টর তথা কবি সুমিত চক্রবর্তী সহ একশো বিয়াল্লিশ জন কবি অংশগ্রহণ করেন স্বরচিত কবিতা পাঠে।
জেলা এবং রাজ্যে এর ব্যাপ্তি যিনি ঘটিয়েছেন শ্রী রাজীব ঘাটি, যার কবিতার প্রতি শুধু ভালোবাসা নয়, গাঢ় প্রেম থেকে এই নবান্ন উৎসবের জন্ম।
তাকে অনেক ধন্যবাদ জানিয়ে একটা ছোট কবিতা পাঠ করছি। যদি কথা দাও, যদি ফিরে আসবো বলো, যদি আবার দেখা হয়, মশাল জ্বলবে বাঘমুন্ডির নিঃশব্দ বনপথে। শুধু শিউলি নয়, কিছু ঝরে পড়া গোলাপের অবসাদের অবসান হবে। বিশ্বাসের জীবাশ্ম ঠোঁটের ব্যারিকেড ভেঙে খুঁজবে তোমাকে। যদি বলো জড়িয়ে ধরবে নোনা জলের নেশায়, যদি বলো দেখা হবে নোটবন্দির মাঝরাতে, কথা দিলাম নর্মদার বাঁধ ভাঙা উচ্ছ্বাসে শিশিরে ভিজবো কার্তিকের ভোরে।
সারাদিন ধরে চলা নবান্ন উৎসবে মঞ্চসজ্জা ছিল বেশ চিত্তাকর্ষক ও আকর্ষণীয়। নবান্ন কবিতা উৎসব কমিটির সম্পাদক রাজীব ঘাটি জানান, আমাদের আয়োজন দারুণ সফল, তবে যে হারে কবিদের অংশগ্রহণ এবং আগ্রহ বাড়ছে তাতে আগামীতে দু থেকে তিন দিনের হবে এই কবিতা উৎসব। তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.
इन दीवारों में टाइगर रहता है। ऐसी है टाइगर टी एम टी rebar.